আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুগণ, আশা করি ভালো আছেন সবাই। আপনারা কিভাবে bolt অ্যাপ ইউজ করবেন এ বিষয় নিয়ে একটি ভিডিও করছি। আপনাদের যাদের প্লে স্টোরে আছে প্লে স্টোর থেকে এবং আইফোনে যারা আছে তারা অ্যাপ স্টোর থেকে bolt ড্রাইভার এই অ্যাপটি ইউজ করবেন, এই অ্যাপটি নামিয়ে নেবেন। আমার যেহেতু নামানো আছে সেই হিসাবে আমি হচ্ছিল ওপেন করছি। এখন আপনারা bolt অ্যাপে এখানে লগ ইন, যাদের অ্যাকাউন্ট ওপেন আছে কোম্পানি থেকে বা হচ্ছে আপনারা যারা অ্যাকাউন্ট ওপেন করতে যাচ্ছেন সেই হিসাবে আপনাদের এখানে লগ ইন অপশনে ক্লিক করবেন এবং যাদের নেই তারা সাইন আপে ক্লিক করবেন। এখানে আপনাদের এখানে দেখবেন ইউজার নেম অথবা ইমেল অথবা ফোন নাম্বার দিয়ে আপনারা ওপেন করে নেবেন। কোম্পানি থেকে হলে এবং ডিটিসি ড্রাইভার হলে কোম্পানি থেকে আপনাদের ইউজার নেম দিয়েছে সেটা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ইমেলে আপনাদের যদি লগ ইন লিঙ্ক দেওয়া থাকে তাহলে ইমেল থেকে লগ ইন লিঙ্ক দিয়ে আপনারা এখানে প্রবেশ করতে পারবেন। আমার যেহেতু ইউজার নেম দেওয়া আছে সেই হিসেবে আমি ঢুকতেছি। আপনাদের যে লিঙ্কটি দেওয়া আছে সেখান থেকে আপনারা এখানে পাসওয়ার্ডটি সেট করে নেবেন। আপনারা বিগততে মানে প্রিভিয়াসে আপনারা যে ভিডিওতে ড্রাইভার ইউজার নেম দেখলেন ওখানে আপনাদের আইডি ওখানে ক্লিক করবেন। আপনাদের যে ইউজার নেমটি দেওয়া হয়েছে সেটা ক্লিক করার পরে আপনারা প্রথমেই যে এস এম এসের মাধ্যমে আপনাদের লিঙ্কটা দেওয়া হয়েছে সেখানে এই যে এস এম এস লিঙ্কটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন, পার্টনার bolt যে লিঙ্কটি দেওয়া আছে এখানে ক্লিক করার পরে আপনার পাসওয়ার্ডটি ওখানে সিলেক্ট করতে পারবেন। আমি ওখানে পাসওয়ার্ডটি দেওয়ার পরে এখান থেকে নতুন করে পাসওয়ার্ড আমি সেট করব। আপনাদের ইচ্ছা মতো পাসওয়ার্ডটি সেট করার পরে আপনারা এখানে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পরে আপনাদের এখানে লগ ইন অপশনে যাবেন, তারপরে এখানে দিবেন ইউজার নেম। ইউজার নেমে আপনাদের ক্লিক করার পরে ইউজার নেমে ক্লিক করার পরে আপনারা পাসওয়ার্ডটি দিবেন। পাসওয়ার্ডটি দিলে আপনাদের এখানে ক্লিক করে দিবেন এবং অল the time allow দিয়ে দিবেন। আপনাদের যে ইউজারের মোবাইল নাম্বারটি আছে সেখান থেকে মোবাইল নাম্বারটি দিয়ে আপনাদের এখানে ক্লিক করে নেবেন, এটা কপি করে নেবেন এবং তারপরে তারপরে ইন্টারফেসে এটাই আসবে। এটা আসার পর আপনারা এখানে কুইক অ্যাকশন অ্যাক্সেস আইকনে এখানে ক্লিক করে দিবেন। গো টু সেটিংয়ে যাবেন। গো টু সেটিংয়ে যাওয়ার পরে আপনারা bolt ড্রাইভার এখানে এটা আপার ওয়ান টপে সেট করে নেবেন। সেট করে নেওয়ার পরে আপনারা নেক্সটে যাবেন, এখানে সব কিছু সেট করে নেবেন। নেক্সটে যাওয়ার পরে অ্যালাউ পারমিশনে দিয়ে দিবেন। তারপর এখানে আপনারা নোটিফিকেশন অ্যালাউয়ে ক্লিক করে দিবেন।
এই যে হচ্ছে আমাদের নতুন bolt. আশা করি সকলের কাজ ভালো হোক, সকলের ইনকাম ভালো হোক, এই দোয়া করি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সকলকে।